হাই, আমি পূজা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত।
কত দাম এগুলো?
আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল দশটা মতন। আজকে ওয়েদারটা জানেন তো তেরো থেকে চোদ্দ ডিগ্রি হলেও ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা, মানে আপনার একেবারে কাঁপুনি দেবে সেই রকমই হাওয়া দিচ্ছে। কিন্তু জানেন তো আজকাল না আমার খুব একটা প্রয়োজন ছাড়া একদমই বেরোনো হয়ে ওঠে না। আর আজকে মঙ্গলবার অমিতের ছুটি আছে, তো সেই কারণে অমিতকে বললাম যে চলো আমাদের ঘরের সামনে, মানে আমাদের বাড়ি থেকে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের ওয়াকিং ডিস্টেন্স মাক্সি বসে, মানে যেটাকে আমরা মানে পাতি বাংলায় যদি বলি তাহলে সেটা হলো Haat bazar. তো এই হাট বাজারটাতে আমি অমিতকে বললাম যে চলো তাহলে ওখান থেকে আমরা একটুখানি ঘুরে আসি, এই ফাঁকে আমার একটু হাঁটাও হবে, কারণ ডেলিভারির পরে আমি না বেশ মোটা হয়ে গেছি আর খুব একটা ওই যে বললাম প্রয়োজন ছাড়া বেরোনো হয় না। তো সেই কারণে ওকে বললাম যে চলো তাহলে ওখান থেকে একটু হেঁটেও আসি, আর তাহলে যদি দু একটা কিছু কেনার থাকে তাহলে তুমি কিনেও নেবে, আর এই ফাঁকে আমার এটার একটা ছোট্ট ভিডিও নিয়ে শেয়ার করা হয়ে যাবে। এই দেখুন আমাদের এই ড্রন্সি এরিয়াতে কবে কবে হাট বাজারটা বসে সেটা লেখা আছে, মানে মাক্সি কুভেত মার্দি ভঞ্জদি দিমস মাতাং। মার্দি মানে হলো মঙ্গলবার, ভঞ্জদি মানে হলো শুক্রবার, আর দিমস হলো রবিবার, মাতাং হলো মর্নিং। মানে এই তিন দিন মর্নিংয়ে ওই সকাল সাতটা না আটটা থেকে এখানে মাক্সি ওপেন হয়ে যায়, মাক্সি এখানে বসে। আর এটা হলো এই যে দিনগুলো আমি বললাম, এটা হলো আমাদের ড্রন্সি যে এরিয়াতে আমরা থাকি এখন, এই ড্রন্সি এই এরিয়াটার মধ্যে এই এই দিনগুলোতে মাক্সি বসে। বাইরে এখানটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে তিরপল টানিয়ে ওই দেখুন ওইদিকে জামা কাপড় রয়েছে বা এখানে জিনিসপত্র রয়েছে, এগুলো তিরপল টানিয়ে যেগুলো রয়েছে এগুলো সব বাইরে বসে। আর ধরুন মাছ মাংস এখানে দেখুন এক ইউরো করে এখানে সব আংটি কানে দুল এগুলো সব বিক্রি হচ্ছে। আর মাছ মাংস এই যে জিনিসগুলো রয়েছে, সবজি মাছ মাংস, এই জিনিসগুলো হলো আপনার ভেতরের দিকে একটা বড় জায়গা রয়েছে, ওই ভেতরটার মধ্যে ওইগুলো বসে। এদিকে দেখুন পাঁচ ইউরো থেকে পঁচিশ ইউরো, মানে হলো পাঁচশো টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে ঘরে পরার আপনি প্যান্ট পাচ্ছেন, জিন্স, জ্যাকেট, সোয়েটার। হ্যাঁ, এগুলো কি কোনো জিনিসই ব্র্যান্ডেড নয়, সব কিছু নন ব্র্যান্ডেড, কিন্তু আপনি এখানে সমস্ত জিনিস পাঁচশো টাকা থেকে আড়াই হাজার টাকার মধ্যে পাচ্ছেন।
মিডিয়াম সাইজের নাও না, তুমি দেখে নাও না। কত দাম এগুলো?
আমাদের এখানে তো মোটামুটি একটু ঠান্ডা পড়ে গেছে, তো সেই কারণে কমলালেবু না খেতে খুব ভালো লাগে আর মিষ্টিও হয় মোটামুটি। তো সেই কারণে আমরা এক কিলো কমলা লেবু নিলাম, যার দাম পড়েছে দুই ইউরো পঁচানব্বই, মানে ওই অলমোস্ট তিন তিন ইউরোর মতন। মোটা মোটামুটি আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে দাম পড়েছে তিনশো টাকা। এক কিলো কমলা লেবুর দাম তিনশো টাকা। আর এখানে অমিত অন্যান্য ফল একটুখানি দেখছে। দেখুন এখানে কত ফল রয়েছে, সমস্ত রকমের বেদানা ফেদানা সমস্ত কিছু এখানে রয়েছে। আর এছাড়াও এখানে এখানে লাল বেদানা রয়েছে, এগুলো রয়েছে আপনার কিউই ফল রয়েছে। এছাড়া আপনারা তো জানেন এখানে অন্যান্য সমস্ত কিছু, আর আপনাদেরকে কি বলবো, আঙুর টাঙুর সব ফলই এখানে রয়েছে। আর ওই পাশে রয়েছে আবার সবজি। দাঁড়ান, এখানটার মধ্যেও আবার এটাকে দেখছে, ফলগুলোকে দেখছে। আবার ওই পাশে রয়েছে দেখছি কিছু সবজি, কিন্তু সবজি বাজার এখানে আমি অত বেশি দেখতে পাইনি। এখানে রয়েছে ম্যাক্সিমামই ফল, আর টুকটাক লোকেরা ফলের পাশাপাশি হয়তো একটুখানি সবজি নিয়ে রেখে দিয়েছে। এই যে আমি তখন আপনাদেরকে বললাম না যে মাছ মাংসের যে জায়গাটা রয়েছে সেটা ভেতরে একটা বিশাল বড় রয়েছে। এ বাবা, এখানে দেখুন আবার ফলও আছে। এ মা, আমি তো একেবারে মিথ্যেবাদী হয়ে গেলাম। আমি তো আপনাদেরকে বললাম যে ফলটা বাইরে থাকে আর সবজি, কিছু সবজি থাকে আর মাছ মাংস সব ভেতরে থাকে, কিন্তু এখানে তো দেখছি ফল সবজি মাছ মাংসের পাশাপাশি এখানে ফমাস মানে চিজেরও একটা সম্ভার রয়েছে বিশাল। আর এছাড়াও এখানে এই যে মাছ রয়েছে, এখানে কত ধরনের সামুদ্রিক মাছ আছে, চিংড়ি মাছও রয়েছে, অক্টোপাস আছে, শামুক ঝিনুক সব কিছু রয়েছে। একদিকে ভালো হয়েছে জানেন তো, এই মাছ আর মাংসটাকে ওরা ভেতরের দিকে একটা আলাদা করে একটা ঘরের মধ্যে করে রেখে দিয়েছে, কারণ এগুলোতে তো একটুখানি নোংরা হয় আর একটু গন্ধও থাকে। তো এই ফাঁকে এখানে ভেতরের দিকে থাকলে কি হয়, ভেতরের দিকে থাকলে আপনার জিনিসগুলোকে আপনি ভেতরে এলেন, কেনাকাটি করলেন আর চলে গেলেন, আর ভেতরটা একেবারে সমস্ত কিছু বিক্রি বাটা হয়ে গেলো, ওরা একেবারে ভালো মতন করে পরিষ্কার করে দিয়ে যায়। তাহলে এই এইতে বাইরের দিকে কোনো রকমের কোনো নোংরাও হয় না, কোনো গন্ধটাও বাইরের দিকে ছড়ায় না।
বাবা এই যে এই যে Duggu, এই যে এই যে Duggu, বাবা চলো ওইখানে নিয়ে।
মাছু খাবি? হ্যাঁ, মাছু খাবি।
এই দেখুন এখানটার মধ্যে লেখা আছে ফ্রুয়ে লেগুম, মানে হলো ফল আর সবজি। এই জায়গাটার মধ্যে রয়েছে তো সবই ফল, হয়তো ওই পাশটার মধ্যে হয়তো রয়েছে সবজি। এখানটার মধ্যে রয়েছে সমস্ত মাংস, বিভিন্ন প্রজাতির মাংস আপনারা বলতে পারেন, এখানে সমস্ত কিছু রয়েছে মাংস। আর ওই পাশটা মাংসের পাশেই একদম রয়েছে মাছ, তারা নিয়েছে। এখানটার মধ্যে রয়েছে পয়াসো, মানে হলো সমস্ত রকমের মাছ। আর এই ভেতরে যেটা আমি দেখলাম, ভেতরে এই বাজারটা না অনেকটা বড়, মানে এখানটার মধ্যে মানে রিল্যাক্সে দেখুন লোক সাইকেল টাইকেলও নিয়ে চলে এসেছে, মানে অনেক বড়, আপনি ঘুরে ঘুরে বেশ সুন্দর করে আপনি জিনিসপত্র কিনতে পারবেন। যেহেতু সবকিছুই সামুদ্রিক মাছ রয়েছে, তো অমিত বলে সামুদ্রিক মাছের একটুখানি দাম বেশি হয়ে থাকে। তো এখানে মোটামুটি আমি যা মাছের দাম দেখছি কিলো দরে আমি আপনাদেরকে বলছি, আর আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে বলছি, যেটা হলো মোটামুটি ওই মানে ওই এগারোশো বারোশো টাকা থেকে শুরু করে আপ টু তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মতন এখানে মাছের দাম রয়েছে কিলো দরে। আর যেমন এখানে বার মাছ আছে, দোরাত মাছ, তারপরে সুমো, তোন ফিশ মানে টুনা ফিশ যেটা, তা এগুলোর মোটামুটি আপনার দাম রয়েছে ওই এগারোশো বারোশো টাকার মতন এরকম দাম আছে, মানে ভালোই দাম আছে আমি বলবো। কিছু কিছু মাছের তো আমি দেখলাম যে আপনার উনত্রিশ মানে হলো তিরিশ ইউরোর মতন, মানে হলো ওই তিন হাজার টাকার কাছাকাছি দাম রয়েছে। এখানে অক্টোপাস রয়েছে, অক্টোপাসেরও দাম রয়েছে কিলো দরে আপনার এগারোশো বারোশো টাকা কিলো। তো এগুলো মোটামুটি আমি দেখছি বেশ ভালোই দাম রয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন এখানে দেখুন কত মাছ রয়েছে। অনেক মাছের আমি নাম মানে বলছি না, এখানে মাছের নাম লেখা থাকলেও কি বলুন তো এক ঝলকে দেখলে না এত তো বোঝা যাচ্ছে না না আর এক ঝলকে দেখে আমি আপনাদেরকে এত নাম বলতেও পারছি না। আর এখানেও জানেন তো আমাদের দেশের মতন যদি কোনো মাছ আপনি নিচ্ছেন, সেই মাছ যদি কেটে দেওয়ার মতন হয় যে আপনাকে কেটে দিতে হবে, তাহলে এখানে আপনাকে মাছ, অক্টোপাস সমস্ত কিছু কেটেও দেবে। আর এই জায়গাটার মধ্যে আমি জাস্ট আপনাদেরকে একটা রাউন্ড দিয়ে দেখালাম যে দেখুন ভেতরটা কত বড়। আর আপনি দেখেছেন অনায়াসে আপনি এখানে কিনে মানে সুন্দর মতন আপনি জিনিসপত্র ঘুরে ঘুরে কিনতে পারবেন। আর এখানে আমার বাঁদিকে দেখুন একটা ছোট্ট ক্যাফেটেরিয়া মতনও রয়েছে, এখানটা আবার অনেকে বসে আবার কফিও খাচ্ছে আর বসে গল্পও করছে।
আমাদের আজকের এই ড্রন্সির মাছের বাজারটার মধ্যে আমি প্রথম গেছি। এর আগে আমি এই মাছের বাজারটা কোনোদিনও যাইনি। বাইরে এখানে মাক্সিতে আমি টুকিটাকি এর আগে গেছিলাম, কিন্তু মাছের বাজারটাতে আজকে প্রথম গেছিলাম। তো সেই কারণে ভাবলাম আপনাদের সাথে এখানকার মাছের বাজারটা একটু শেয়ার করি। আর এখানে তো সব কিছু সামুদ্রিক মাছ, আর সামুদ্রিক মাছ সত্যি বলতে গেলে আমাকে ওটা খেতে ভালো লাগে না। হ্যাঁ, তার মধ্যে দোরাদ মাছ, তারপরে হলো টুনা ফিশ, যেটা টুনা ফিশটা আমরা বোয়াতে করে নিয়ে আসি এখান থেকে, এরকমভাবে আমরা নিয়ে যাই না। আর আর হলো সালমন মাছ, যেটা হলো অমিত নিয়ে আসে, ওটা আমরা খাই। তো যেহেতু আজকে ছিল বাড়িতে সালমন, তার জন্য আমরা আজকে মাছের বাজার থেকে কিছু কিনিনি, জাস্ট গিয়ে ওখানে একটু ঘুরলাম, দেখলাম আমি। তো এখানে শুধুমাত্র যে মাছ বা মাংস আছে তা নয়, ভেতরটার মধ্যে গিয়ে দেখলাম যে ওখানে ফমাস মানে চিজেরও সম্ভার রয়েছে। এছাড়াও অনেকে ওখানে বসে কফি টফি খাচ্ছে, একটা ছোট্ট ক্যাফেটেরিয়ার মতনও রয়েছে। তো বেশ ভালো লাগলো ওখানটা ঘুরে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন আমরা বাড়ি থেকে যাচ্ছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।